হয়তো আমাদের এই গ্রহ অন্য কোনো গ্রহের নরক, বলেছিলেন হাক্সলে। শিউরে ওঠার মতন কথা। হয়তো সেজন্যেই এই পৃথিবীতে অধিকাংশ মানুষ দুঃখী, অধিকাংশ জন্তু হিংস্র, অধিকাংশ পোকা হিজড়ে এবং অধিকাংশ জল লোনা। হয়তো সেজন্যেই এই নরক শাসন করে এক উলঙ্গ দানবী, যার নাম অতৃপ্ত বাসনা। হয়তো এমন আরেকটা গ্রহ আছে যেটা আমাদের গ্রহের নরক। হয়তো সেই গ্রহের বর্ণনায় লিখিত হয়ে চলেছে আমাদের বেদ, বাইবেল, কোরআনে, দান্তে ও মিল্টনে, ব্যাংকের পাশ বুকে আর রাতের দুঃস্বপ্নে, নিরবচ্ছিন্নভাবে আমাদের ছোট ছোট পদস্খলনে।